আমাদের দেশে মৌলবীগুলো পূজা মণ্ডপে দৌড়াইছে ভোটের জন্য, ওখানে যে হিন্দুদের লাড্ডু খাইছে, খায় নাই, প্রসাদ খাইছে, কীর্তন গাইছে, কীর্তনও গাইছে, শুধু হিন্দু হওয়া বাকি ছিল। কোন মুসলমান অমুসলিমদের ঘরে যাওয়া যাবে সাহায্য করতে, কিন্তু অমুসলিমদের উপাসনালয়ে মুসলমান যেতে পারে না। একটা কারণে যেতে পারবে, দিনের দাওয়াত দিতে। এরা কি দিনের দাওয়াত দিতে গেছে না ভোট চাইতে? কীর্তন গাইছে, কীর্তন গাইছে, কীর্তন গাইছে, কীর্তন গাইছে, লাড্ডু খাইছে, শুধু মূর্তিগুলোরে সাজদা করে নাই। নেতা সংসদে যে আইন তৈরি করবে, তা আপনি আইন বানাবার অধিকার কি মানুষকে দিলেন কিনা? কথা বলেন। তো সংসদে যে সব বসে, বিল একটা উঠল, স্পিকার জিজ্ঞেস করলো হা ভোটের পক্ষে কে কে? তো যারা পক্ষে তারা বলল হা। স্পিকার বলল হা জয়যুক্ত হয়ে গেছে। তার মানে একটা আইন পাশ হয়ে গেছে, অথচ আইনটা কোরআন সুন্নাহ বিরোধী। আল্লাহ করছেন হালাল, আপনারা আইন করে করছেন, কথা বলে না। যেমন আল্লাহ তাআলা বিয়েকে করছেন হালাল, আপনারা আইন করে বাল্য বিয়ের নাম দিয়ে বিয়েকে করছেন হারাম। আবার আল্লাহ তাআলা মদকে করছেন হারাম, আপনারা মদের পক্ষে বিল পাশ করে মদকে করছেন হালাল। তা আল্লাহকে বাদ দিয়া মানুষে আপনারা মানুষকে রব বানালেন কিনা? কথা বলেন, এই অপরাধটা হয় কিনা? হচ্ছে। আরেকটা বিল উঠল, স্পিকার জিজ্ঞেস করলো কে কে বিলের পক্ষে? অধিক সংখ্যক সদস্য বলল হ্যাঁ, হ্যাঁ জয়যুক্ত হয়ে গেছে। আপনারা বিল পাশ করলেন, যা কোরআন শরীফে হারাম করা হয়েছে আপনারা করলেন হালাল, কোরআনে হালাল করা হয়েছে আপনারা করছেন হারাম। এটা হয় বাংলাদেশে? গণতান্ত্রিক প্রত্যেকটি রাষ্ট্রে হচ্ছে কিনা? এটা শিরিক হয় না? কথা বলে। এই যে কতগুলো মৌলবী নির্বাচনে গেছে, এদের কি অবস্থা হবে? কথা বলে। অনেকগুলো মৌলবী গেছে না নির্বাচনে? এদের তো আগে সেরেক থেকে বাঁচার ব্যবস্থা করা দরকার ছিল না? একটা ব্যবস্থা ছিল, একটা ব্যবস্থা সংস্কারের মাধ্যমে সংবিধানের শুরুতে লিখলেই হয় বাংলাদেশ সংবিধানের উৎস হবে কোরআন এবং সুন্নাহ। সংবিধান হালাল, সংবিধান জায়েজ, সংসদ জায়েজ, সনদ, সংবিধান আমরা পারে সফল হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ও ইব্রাহিম, আমি তোমাকে গোটা মানব জাতির জন্য ইমাম বানায় দিব।
মুসলমানদের নেতৃত্ব দেবার জন্য নেতাকে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক কিনা? যে মুসলমানদের নেতৃত্ব দিবে দেখতে হবে তার ইমান ঠিক কিনা, সুরত ঠিক কিনা, সিরাত ঠিক কিনা, আকীদা বিশ্বাস ঠিক কিনা, ইসলামকে বিশ্বাস করে কিনা, এবং তার কাছে তার জান থেকে ইসলামটা বড় কিনা, এটা দেখতেই হবে। ইমানের পরীক্ষায় উত্তীর্ণ না হলে সেই নেতা কখনো মুসলমানদের নেতৃত্ব দিতে পারবে না। হযরত ইব্রাহিমের কয়টা পরীক্ষা হলো? জোরে বলেন। দশটার মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা হলো তার দুইটা। কয়টা? সুবহানাল্লাহি বিহামদি। ওনার বাড়ি ছিল ইরাকের বাবেলে। কোথায়? এখন মানচিত্রে বাবেল নামে কোনো জায়গা পাবেন না, ওই জায়গার নাম বেবিলন কিনা। হযরত ইব্রাহিম যখন একটু বড় হলেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো, ইব্রাহিম, তোমার বংশের, তোমার গোত্রের সমস্ত মানুষ মূর্তি পূজারী, আমার তাওহীদের দাওয়াত দাও। তো তিনি প্রথম দিন দাওয়াত দিতে গেলেন পূজা মণ্ডপে। কোথায়? আমাদের দেশে অনেক মৌলভী সাহেব পূজা মণ্ডপে দৌড়াইছে, দৌড়াইছে না? আমাদের দেশে মৌলবীগুলো পূজা মণ্ডপে দৌড়াইছে ভোটের জন্য, ওখানে যে হিন্দুদের লাড্ডু খাইছে, খায় নাই? প্রসাদ খাইছে, কীর্তন গাইছে, কীর্তনও গাইছে, শুধু হিন্দু হওয়া বাকি ছিল। কোন মুসলমান অমুসলিমদের ঘরে যাওয়া যাবে সাহায্য করতে, কিন্তু অমুসলিমদের উপাসনালয়ে মুসলমান যেতে পারে না। একটা কারণে যেতে পারবে, দিনের দাওয়াত দিতে। এরা কি দিনের দাওয়াত দিতে গেছে না ভোট চাইতে? কীর্তন গাইছে, কীর্তন গাইছে, কীর্তন গাইছে, কীর্তন গাইছে, লাড্ডু খাইছে, শুধু মূর্তিগুলোরে সাজদা করে নাই। এদের দিয়া বাংলাদেশে আমরা ইসলামের পক্ষে কিছু আশা করতে পারি না। পারি? পারি না, আমরা এদের দ্বারা কিছু আশা করতে পারি না। মনে রাখবেন, পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়ে পশ্চিমে ডুববে তা যেমন সত্য, একদিন বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, খেলাফার পদ্ধতিতে ইনশাআল্লাহ। অপেক্ষা করুন, হবে সেটা। যেভাবে আফগানিস্তানে হয়েছে সেভাবে বাংলাদেশে হবে ইনশাআল্লাহ, সেই পদ্ধতিতেই হবে। ক্ষেত্র প্রস্তুত করে যান ইনশাআল্লাহ, সফলতা দেখেও যেতে পারেন, মৃত্যুর পরে পরবর্তী প্রজন্ম দেখতে পারে, ঠিক কিনা? তো মূর্তির পূজায় যাবেন, পূজা মণ্ডপে যাবেন? হিন্দুদের জন্য মায়া লাগে, ঘরে ঘরে যান। হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমানের কাছ পানি দিয়ে নিভায় দেওয়া, খেতে পায় না খাবার দেওয়া, কাপড় নাই কাপড় দেওয়া, ওষুধ নাই ওষুধ দেওয়া, কিন্তু অমুসলিমদের কোন ধর্মীয় অনুষ্ঠানে কোন মুসলমান অংশগ্রহণ করতে পারে না, না, না।
ইমান থাকবে না। এখন মৌলবীদের ফতুয়াও ঘুরে গেছে। ফতুয়াও আগে দেখবেন মৌলবী আর বক্তারা সুদের বিরুদ্ধে খুব ওয়াজ করত, এখন ওনাদের বড় পিসাব সুদখোর, এই জন্য এখন আর সুদের বিরুদ্ধে ওয়াজ নাই। আগে মৌলবীরা বসলেই সেরেকের বিরুদ্ধে কথা বলতো, আর এখন নিজেরাই সেরেক করতেছে। রাজনীতিটা আর দুই চারটা ভোট এত মূল্যবান হয়ে গেছে তাদের কাছে। আর এসব কথা বলে বলেই আব্বাসীকে আর ভালো লাগে না। তোমাদের ভালো লাগা না লাগে আমার কি আসে যায়? এ দেশে লক্ষ লক্ষ মুসলমান আমাদের অনুসরণ করার জন্য প্রস্তুত আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন পূজা মণ্ডপে, বুঝতে পারছেন, শুনতেছেন? যে তিনি তার বাবা আর আত্মীয় স্বজনকে বললেন, এই সব হাতে বানানো মূর্তি প্রতিমা।